হ্যালো প্রিয় দর্শক, আবারও আই গেলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমরা সামনে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
তো আজকে বৃষ্টি পড়তাছে, আর বৃষ্টির মধ্যে বাইরে হয়ে গেছি বাইক নিয়ে। আর সবসময় আমি ভিডিও করতে পারি না, তোমরা দেখাইতে পারি না, কিন্তু আজকে বহুত কাজের ফাঁকে একটা ভিডিও করছি। আর ধর্মনগর শহর একটু দেখাই মতো তোমরা, আমরা শহরটা, আমরা হোম টাউনটা একটু দেখিলাম।
হারিয়ে যাব,
আর যারা এখনো পর্যন্ত আমরা চ্যানেলটা ফলো করছো না, তোমরা কাছে রিকোয়েস্ট, প্লিজ ভালো যদি লাগে আমরা ভিডিও, তাইলে চ্যানেলটা ফলো করো আর লাইক করতে থাকো ভিডিওতে।
সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
সেই অঙ্গীকারের রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
হারিয়ে যাব আমি তোমার সাথে।
কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালেই প্রাণে বোনা। হুম, কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালেই প্রাণে বোনা।
তার অনুরাগের রাঙা তুলির ছোঁয়া নাও বলি নয়ন পাতে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব,
হারিয়ে যাব আমি তোমার সাথে,
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব।
হারিয়ে যাব আমি তোমার সাথে।